হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে 2-3 রকমের ভর্তা রেসিপি নিয়ে আসলাম। তো চলুন দেখি আমরা আজকে কি কি ভর্তা করি। তো যেহেতু মাছ মাংস প্রতিদিন ভালো লাগে না, তার জন্য আজকে আমরা ভর্তা রেসিপি করব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই আমরা আজকে কী কী ভর্তা রেসিপি করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কোয়েল পাখি আছে। তো এই কোয়েল পাখির চামড়াটা ছিঁড়ে নেওয়া হয়েছে। তো এই কোয়েল পাখিটা আগুনের মধ্যে পানি দিয়ে সেদ্ধ করা হবে। সাথে বাদাম আছে, শুটকি মাছ আছে, আরও কিছু ভর্তা করব। তো এর সঙ্গে আরও থাকবে কালিজিরা ভর্তা। তো আমরা আজকে সর্বমোট 4টা ভর্তা তৈরি করা হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা মরিচ, শুকনা মরিচ, জিরা। তো এইগুলো দিয়ে আজকে আমরা 4টা ভর্তা তৈরি করব। তো ভর্তাগুলো খুবই সুস্বাদু হবে আশা করি। আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি, আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে আমাদের সঙ্গে থাকুন।
মাছ।
ভর্তাটা বসে থাকতে হবে।
মেয়ে আছে। ফাতেমা তোরা মারছে।
মেয়ের মোবাইল লাগিয়ে দে।
পাগলি তো সবার দাম নেই। হাতগুলো ফেলে দিবো, শক্ত হাতে।
আরে।
দুপুরে ভাত খাওয়াইছ ফাতেমা? কোনটা মিলে ভালো না, বন্ধ করে ফ্যান। এই দেখ ফাতেমা কি এগুলাই দেখ।
ও দেখ মাছ সব ভর্তা করে ফেললো।
ফাতেমা দেখ কি এগুলা।
ভালো মা গো, সব নিয়ে গেল।
ওই খোলা লাগছে।
আমাদের বাড়ি ফার্মের।
দেখো তো কার সাথে
হ্যালো ভিউয়ার্স, তো ফাইনালি আমাদের ভর্তাগুলো তৈরি করা শেষ। তো আমি এই ভর্তাগুলো এখন টেস্ট করে দেখব কীরকম মজা হয়েছে। তো আমি একে একে সব ভর্তাগুলো আমার ভাতের প্লেটে নিলাম। তো দেখতেই পারছেন এখানে পাখি ভর্তা আছে, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা। তো আমি আজকে ভাবছি এই ভর্তা দিয়ে আমি আজকে খাওয়া দাওয়া শেষ করব, কারণ আমার ভর্তাটা খুবই ভালো লাগে খেতে, আর আমি ভর্তা খেতে অনেক ভালোবাসি। তার জন্য আমি আমার ওয়াইফকে যখনই বলি আমাকে দুই থেকে তিনটা ভর্তা করে দেন, তো আমি সময় পাই না, তার জন্য বলা হয় না। সেজন্যই আমি প্রতিদিন মাছ মাংস খেয়ে খেয়ে কেমন একটা মুখের রুচি চলে গেছে, তার জন্য আমি ভর্তাগুলো আজকে টেস্ট করলাম। একে একে আমি প্রতিটা ভর্তাই টেস্ট করছি, প্রতিটা ভর্তাই চমৎকার, এক কথায় অসাধারণ। তো আপনারাও এইভাবে বাড়িতে ভর্তাগুলো খাবেন, রেসিপি করে আপনাদেরও অনেক ভালো লাগবে অবশ্যই। আর আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমার পাশে দেখতেই পাচ্ছেন পটল দিয়ে আলু ভাজি করছে। তো আমি এখন পটল দিয়ে আলু ভাজিটা টেস্ট করব। যেহেতু অনেক দিন ধরে মাছ মাংস খাইছি, তার জন্য আজকে আমি সবজি ভর্তা এগুলো দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছেন এখানে ডাউল আছে, কিন্তু আমি ডাউল মাংস এগুলো আমি পরে টেস্ট করব, কিন্তু আজকে আমি এই ভর্তা দিয়েই খাওয়া দাওয়া শেষ করব। তো আমার কাছে খুবই ভর্তাগুলো খুবই চমৎকার লাগলো খেতে, এক কথায় অসাধারণ, খুবই চমৎকার। তো এভাবে ভর্তা করে আপনারাও বাড়িতে খাবেন, আপনাদেরও ভালো ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।